প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন করতে হবে, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই ওয়েবসাইট যে দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। L M A P Teletalk dot com B D ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ, শিক্ষা যোগ্যতা কী, পদের নাম কি, এখানে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যখন নিয়োগ আসা মাত্রই আপলোড দিয়ে থাকি। তো যারা সরকারি চাকরির নিয়োগ পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবার আগে ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্যেই। তো এখানে নিচ থেকে শুরু করা যাক। এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন সর্বশেষ পাঁচ নং পদ। তো দেখতে পাচ্ছেন পাঁচ নং পদে দেওয়া আছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডে বেতন দেওয়া হবে উনিশ হাজার তিনশো অথবা আঠারো হাজার দুইশো। এখানে দেওয়া আছে পদ সংখ্যা একশো বিশ জন, কম বেশি হতে পারে, অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো এখানে শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিট বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে বাস্তবিকতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো চার নং পদে বলা আছে প্রশাসনিক কর্মকর্তা, এগারো গ্রেডে বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো। তো এখানে একজন লোক নেওয়া হবে এবং শিক্ষা যোগ্যতা কি এখানে দেওয়া আছে। বাংলাদেশ সচিবালয় ক্যাডার অভিভূত গেজেট কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো সংশোধন দুই হাজার বিশ অনুযায়ী এখানে ডিগ্রি পাস থাকতে হবে অথবা স্নাতক পাস থাকলে আপনার আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। তারপর দেওয়া আছে তিন নং পদে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী এখানে দেওয়া আছে যে একজন লোক নেওয়া হবে, নবম গ্রেডে বেতন দেওয়া হবে, সকল বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ছয়শো। শিক্ষাগত থাকতে হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি, চার বছর স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে প্রোগ্রামার, প্রোগ্রামার এই পদে একজন লোক নেওয়া হবে, ছয়তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে বেতন স্কেল ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ। এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান, শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, তো সেম দেওয়া আছে। এখানে অবশ্যই স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে চার বছর, এখানে দেওয়া আছে, দেখে আপনি আবেদন করতে পারবেন। তো এক নং পদে বলা আছে সিস্টেম অ্যানালিস্ট, সিস্টেম অ্যানালিস্ট পঞ্চম গ্রেডে বেতন দেওয়া হবে ছেষট্টি হাজার, পদ সংখ্যা একজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা সেম দেওয়া আছে, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তো এখানে তিন বছরের এখানে যা যা আছে আপনারা দেখে আবেদন করতে পারবেন। তিন বছরের চাকরি এখানে দেওয়া আছে। কোনো সরকারি বেসরকারি সাথে সাহিত্য আধা সাহিত্য সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে তিন বছরের চাকরি। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃপক্ষ নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসাব বিবেচিত হবে। এখানে স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে চার বছরের। যারা সরকার বেসরকারির এগুলার অবশ্যই তিন বছরের চাকরি থাকতে হবে। এখানে দেখে নেবেন আপনারা, দেখে আবেদন করবেন। আর আবেদন শুরু হবে এই যে দেখতে পাচ্ছেন দেওয়া আছে আগ্রহী প্রার্থীগণ এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে অক্টোবরের পাঁচ তারিখ পাঁচ দশ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। অক্টোবরের পাঁচ তারিখ এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন, L M A P Teletalk dot com B D. তো এখানে দেওয়া আছে প্রার্থীর বয়স বিভিন্ন পদের সাথে উল্লিখিত বয়স সীমা এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তো এখানে সব কিছু দেওয়া আছে, দেখে আপনি আবেদন করবেন। তো আবেদন ফি কত টাকা দিতে হবে এটাও জানান দেওয়ার চেষ্টা করে সাথে থাকবেন। এক থেকে তিন নং বর্ণিত পদের জন্য দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। চার নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা, মোট একশো একশত আটষট্টি টাকা। পাঁচ নং পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। তো টেলি টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। এই হলো প্রসেস, কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, প্রথমে এস এম এস, দ্বিতীয় এস এম এস। তো বলতেছি, এখনও বলতেছি, তো অবশ্যই জানেন আপনারা। আর যারা নিয়োগ পেতে চান অবশ্যই ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাই দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।